Hello guys, welcome to our channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। আমার চ্যানেলে এরকম ধরনের ভিডিও আমি আগে কখনো দিইনি, আজকে এ প্রথম দেবো আর কি। জানি না কেমন হয়েছে, তাও বানানোর চেষ্টা করলাম। মানুষ তো আস্তে আস্তে সব শেখে। আজকে আমি বানাতে চলেছি মালাই চিংড়ি। প্রথমে কড়াই তেল দিয়ে দিলাম, ভালো করে গরম করে নিলাম। তারপরে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা হালকা ফ্লেমে দিয়ে ভেজে নিলাম, যাতে সুন্দর করে ভাজা হয়ে যায়। তারপর এখানে নারকেলের পেস্টটা মিক্সিতে করে পেস্ট করে রেখেছিলাম, ওইটা নারকেলের দুধটা ভালো করে সুন্দর করে চেপে চেপে হাত দিয়ে বার করে নিচ্ছি। তো এখানে সেরকম কিছু মশলা দিয়ে বানাইনি, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে যেরকম করা যায় আর কি, যতটা করতে পারি। তারপর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ওটা ভাজা হতে হতে ওপাশে আমি একটা মশলাও রেডি করে নেব। তো ওটা একটু যতক্ষণ না ভাজা হয় ওই হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নিলাম। তার মধ্যে অল্প চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি না দিলে এই রেসিপিটা ভালো লাগে না। তো তার মধ্যে রসুন বাটাটা দিয়ে দিলাম, তো ভালো করে ভেজে নেব যতক্ষণ না গন্ধটা বেরিয়ে আসছে রসুন ভাজাটা, নাহলে কাঁচা গন্ধ ছাড়ে বাজে লাগে। তারপরে টমেটো আর আদা বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। তার মধ্যে অল্প নুনও দিয়ে দেবো, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে টমেটোটা। তো যাই হোক, ওইদিকে আমি ওই মশলাটা কষতে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে বাটিতে লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো করে বেটে রেখেছিলাম আর কি, দিয়ে জল দিয়ে দিয়ে দিলাম। তো কষে নিচ্ছি ভালো করে। তো এখানে মশলাটা আমরা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কড়া থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ কড়া থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি নারকেলের ছেঁকে রাখা দুধটাও দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটে যাওয়ার পরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেব। যতক্ষণ না একটু গামাখা গামাখা হয়ে যায় ততক্ষণ একটু ওটা লো ফ্লেমে ফুটিয়ে নেব। তারপর এখানে দেখতেই পাচ্ছ প্রায় হয়ে এসেছে। ওতে আমি সামান্য ঘি দিয়ে দিলাম। এরপর অল্প একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আমার তরকারিটা পুরো খাওয়ার জন্য রেডি। তো আজকে দুপুরে যেহেতু এতটুকুই করেছিলাম, বেশি কিছু করতে পারিনি, অনেক বেলাও হয়ে গেছিলো। আর এসব করলে অনেক ঝামেলাও আমার কাছে মনে হয়, আমার বিরক্তিই লাগে সত্যি কথা বলতে। তারপরে একেবারে চলে এলাম ভাত নিয়ে। আজকে শুধু শাক ভাজা আর মালাই চিংড়ি করেছি। আর তোমার দাদাভাই দই এনেছিল।
তো দইটা দেখানো হয়নি, লাস্টে যেহেতু খেয়েছিলাম। তো এখানে দাদাভাইকে প্রথমে খেতে বললাম দেখি কেমন হয়েছে খেয়ে বলো। খেয়ে যেহেতু অনেক প্রশংসাই করেছে, আমি প্রথমবার এভাবে বানালাম আর কি। তারপর আমিও এখানে ভাত নিয়ে বসে গেছি, দুজনেই খেয়ে নেব। যেহেতু অনেক বেলা হয়ে গেছে তো আর ভিডিওটা বড় করছি না।
তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো।